ঠিক আছে, তাহলে আমরা তিনবার ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণের মাধ্যমে গীতা পাঠ শুরু করি, ঠিক আছে? সবার নজর এদিকে। আচ্ছা, প্রত্যেকে আমার সাথে সাথে উচ্চারণ করো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আচ্ছা, তাহলে প্রথমে আমি শ্লোকটা উচ্চারণ করি, তারপরে তোমাদেরকে উচ্চারণ করাবো, ঠিক আছে? প্রথমে আমি উচ্চারণ করি, আমি বলার পর তোমরা আমার সাথে সাথে বলবা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। আচ্ছা, এখন তোমরা আমার সাথে সাথে উচ্চারণ করো। শ্রীমদ্ ভগবদ্ গীতা,
শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায়,
প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ।
অর্জুন বিষাদ যোগ।
ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ,
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে,
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে,
সমবেতা যুয়ুৎসবঃ,
সমবেতায়ুৎসবঃ,
মামকাঃ
মামকাঃ
পাণ্ডবাশ্চৈব,
পাণ্ডবাশ্চৈব,
কিম অকুর্বত সঞ্জয়।
কিম অকুর্বত সঞ্জয়।
আচ্ছা, তাহলে এখন আমি এই শ্লোকের মানেটা কি, এই শ্লোকের অর্থটা কি সেটা বিশ্লেষণ করি। তোমরা মনোযোগ সহকারে কোনো রকম শব্দ না করে এবং সম্পূর্ণরূপে মনোযোগটা আমার বাক্যের উপর প্রবিষ্ট করে শ্রবণ করো। এই শ্লোকটার অর্থ হচ্ছে, ধৃতরাষ্ট্র উবাচ মানে হচ্ছে ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ কি করল? আচ্ছা, শ্লোকটার মানে হচ্ছে মহারাজা ধৃতরাষ্ট্র তার অনুচর সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার হেতু, যুদ্ধ করার জন্য সমবেত হয়ে বা একত্রিত হয়ে আমার পুত্ররা অর্থাৎ কৌরবেরা, পাণ্ডুর পুত্রেরা অর্থাৎ পাণ্ডবেরা তারপর কি করল? দেখো, একটু স্পষ্টভাবে খেয়াল করো তো, ধৃতরাষ্ট্র এখানে কি করলেন জিজ্ঞাসা করার পূর্বে তিনি নিজ মুখে বলছেন যে যুদ্ধ করার হেতু সমবেত হয়ে কি করলেন। তার মানে কি, তিনি তো জানেন, তিনি নিজেই বলছেন যে যুদ্ধ করার জন্য সমবেত হয়েছে, তাহলে তিনি কি জন্য জিজ্ঞাসা করছেন যে কি করলেন? যুদ্ধ করার হেতু যদি তারা সমবেত হয় তাহলে যুদ্ধ করবে না? এখন আমি যদি ধরো তোমাদের মধ্যে আমি কণিকাকে জিজ্ঞাসা করি, কণিকা তোমার নাম কি?
আমি তো প্রথমেই বলছি কি, কণিকা তোমার নাম কি, তার নাম ধরে সম্বোধন করলাম না, তার মানে কি তার নাম আমি জানি না? জানি তো। আর তার নাম উচ্চারণ করার পরে যখন আমি জিজ্ঞাসা করলাম কণিকা তোমার নাম কি, তার মানে অন্য কিছু বোঝাচ্ছি, তাই না? অন্য কোনো হয়তো অথবা এটা তার আসল নাম না, অথবা তার এটা ডাক নাম, এরকমটা হইতে পারে। এখানে মহারাজা ধৃতরাষ্ট্র জানা সত্ত্বেও কি জন্য এটা জিজ্ঞাসা করলেন? আর কুরুক্ষেত্র এই কথাটা বলার পূর্বে তিনি কি জন্য ধর্মক্ষেত্র কথাটা বললেন, সেই বিষয়টা আমরা একটু দেখি। তারপরে তিনি কি জন্য বললেন আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করলো? তারা সবাই তো একই বংশজাত, তাই না? আর তিনি ছিলেন পাণ্ডবদের তাতশ্রী, তার পিতাশ্রীর ভ্রাতা, তো তার তো সবাইকে সন্তানরূপে দেখা উচিত। উপরন্তু তাদের পিতা ছিল না বিধায় আর একটু বেশি করে তাদেরকে আদর স্নেহ দেওয়া উচিত, তাই না? আচ্ছা দেখো, গীতার মূলত দুই ধরনের পাঠক থাকে, দুই ধরনের বিশ্লেষক থাকে, কিংবা দুই ধরনের শ্রোতা থাকে। এক হচ্ছে স্থূলদর্শী আর এক হচ্ছে সূক্ষ্মদর্শী। যারা স্থূলদর্শী তারা কেবলমাত্র বাক্যার্থ নিয়ে সন্তুষ্ট থাকে, এই যে এদিকে। আর যারা সূক্ষ্মদর্শী তারা সূক্ষ্মভাবে তত্ত্বার্থ বিশ্লেষণ করবার প্রচেষ্টা করে। বুঝতে পারছো? মহারাজা ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন যে পাণ্ডবেরা যুদ্ধের জন্য সমবেত হয়ে কি করলেন। যারা স্থূলদর্শী পাঠক তারা তো এতটুকুতেই কি থাকবে, সন্তুষ্ট থাকবে। আর যারা সূক্ষ্মদর্শী পাঠক তারাই এটা প্রশ্ন হিসেবে নিবে যে মহারাজা ধৃতরাষ্ট্র তো জানতেন যে পাণ্ডব এবং কৌরবেরা কিসের জন্য যুদ্ধক্ষেত্রে গিয়েছে, কুরুক্ষেত্রে কিসের জন্য গিয়েছে, যুদ্ধ করার জন্য।
যুদ্ধ করার জন্য। যুদ্ধ।
তাহলে তিনি জানা সত্ত্বেও কি জন্য এই প্রশ্নটা করলেন? আচ্ছা, আর ধর্মক্ষেত্র শব্দটাই কি জন্য কুরুক্ষেত্রের পূর্বে বসানো হলো? ধর্মক্ষেত্র মানে হচ্ছে কি পুণ্যভূমি, ধর্মক্ষেত্র মানে হচ্ছে তীর্থক্ষেত্র, তাই না? আর এই স্থানের নাম কুরুক্ষেত্র হয়েছে এই জন্য কারণ এখানে প্রাচীনকালে কুরু নামে এক রাজা তপস্যা করে বর লাভ করেছিলেন, এজন্য কি কুরুক্ষেত্র নাম হয়েছে। আর এই স্থানের প্রাচীন নাম হচ্ছে সামন্ত পঞ্চক। আচ্ছা, তো মহারাজা ধৃতরাষ্ট্র চোখে খুব ভালো দেখতেন, তাই না?
না।
মহারাজা ধৃতরাষ্ট্র চোখে ভালো দেখতেন না? ভালো দেখতেন?
না।
মুখে কথা বলল, ভালো দেখতেন?
না।
তাহলে
অন্ধ।
অন্ধ ছিল। তিনি কি কেবলমাত্র তার যে চোখ ছিল না বলে তিনি শারীরিক অন্ধ ছিলেন এরকমটা?
না।
না, এরকমটা ছিল না। তিনি জ্ঞানের দিক থেকেও খুব অন্ধ ছিলেন। কিভাবে অন্ধ ছিলেন? নিজের দোষ দেখতে পেতেন না এবং অন্যের গুণ দেখতে পেতেন না। কি?
নিজের
নিজের দোষ দেখতেন না আর অন্যের গুণ দেখতেন না।
গুণ দেখতে।
আর এইভাবে তিনি চক্ষুবান ছিলেন, অন্যের দোষ দেখতে পেতেন আর নিজের গুণ দেখতে পেতেন।
গুণ
আর অন্ধ কিভাবে ছিলেন? অন্যের গুণ দেখতে পেতেন না, নিজের দোষ দেখতে পেতেন না, এভাবে।
দোষ।
এবং তার পুত্রদের দোষও তিনি দেখতে পেতেন না। দেখতে পেতেন কাদের দোষ?
পাণ্ডব।
পাণ্ডবদের দোষ। তো এখানে ধর্মক্ষেত্র কথাটা বলার সব থেকে বড় কারণ হচ্ছে, ওই কুরুক্ষেত্র হচ্ছে একটা তীর্থধাম, এখানে দেবতারাও তপস্যা করত, যজ্ঞ করত, এরকমটা শোনা যায়। তো তার মনে ভয় ছিল। কুরুক্ষেত্রটা কি স্থান? অধর্মক্ষেত্র, তাই না?
না, ধর্মক্ষেত্র।
ধর্ম।
ধর্মক্ষেত্র। আর তাদের এই যে কৌরব এবং পাণ্ডব, তাদের যুদ্ধ দুই পক্ষে, দুপক্ষের মধ্যে ধার্মিক কারা ছিল?
পাণ্ডব।
পাণ্ডবেরা।
পাণ্ডবদের। তো ধর্মক্ষেত্রে ধর্মীয় স্থানের একটা মঙ্গলময় প্রভাব পড়ে নাকি অমঙ্গলময় প্রভাব পড়ে?
মঙ্গলময় প্রভাব।
মঙ্গল।
পজিটিভ একটা প্রভাব পড়ে, তাই না? ভালো একটা প্রভাব পড়ে। তার মনে একটা সন্দিহান ছিল যে পুণ্যক্ষেত্রে তো অবশ্যই ধার্মিকদের একটু শক্তি বেশি হয়ে যাবে, স্থানের মাহাত্ম্য আছে এখানে, ধামের মাহাত্ম্য যেটাকে বলে। তাহলে হয়তো পাণ্ডবেরা আমার পুত্রদের কি পরাজিত করতে পারে, এই একটা ভয় ছিল। আরেকটা ভয় ছিল যে ধর্মক্ষেত্রে গিয়ে যদি আমার পুত্রদের মনটা পরিবর্তন হয়ে যায়, যদি আমার পুত্রদের মনে একটু পজিটিভ কোনো বিষয় প্রবেশ করে, তাহলে তারা যদি তাদেরকে তাদের রাজ্য দিয়ে দিতে চায়, তাহলে তো আমার পুত্র রাজ্যহীন হয়ে পড়বে, এটাও ভয় ছিল। আর তার পুত্রেরা তো অধার্মিক ছিল, আর অধার্মিকদেরকে দণ্ড দিতে পারে কারা? ধার্মিকরা। ধার্মিকদের শক্তি তো এখানে সঞ্চিত হবে বেশি। এছাড়াও আরও অনেক কাহিনী আছে। তারপরে তিনি মা মকা পাণ্ডবাশ্চৈব, আমার এবং পাণ্ডব পুত্রদের, এটা বলছেন। অর্থাৎ তিনি এখানে বিভেদ করছেন। এখানে কিন্তু সবাই তার কি সন্তানের মতো। উপরন্তু মহারাজা পাণ্ডু অর্থাৎ পাণ্ডবদের পিতাশ্রী জীবিত ছিল? জীবিত ছিল না। সেই হেতু তিনিই হচ্ছেন তাদের পিতৃস্থানীয়। তার উপর তিনি রাজা, রাজা তো এমনিতেই পিতৃস্থানীয়, তার কি নিজের হিসেবে দেখা উচিত ছিল, তাই না? কিন্তু তিনি কি তাদেরকে আমার এবং পাণ্ডুর এরকম বলে বিভেদ করেছেন। তার মানে বোঝা যেত কি তিনিও তাদেরকে আলাদা চোখে দেখতেন, তার পুত্রদের মতো বা অন্যান্য যারা পাণ্ডবদের হিতৈষী ছিল না তাদের মতো, তিনিও তাদেরকে বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করতেন। তারপরে তিনি তো জানতেন যুদ্ধের জন্য সমবেত হয়ে কি করলেন, এটা তো বললামই, যেহেতু এটা ধর্মক্ষেত্র, আর ধর্মক্ষেত্রে অবশ্যই মঙ্গলময় প্রভাবটা ধার্মিক ব্যক্তিদের উপর বেশি পড়বে, তো ধার্মিক ব্যক্তিদের শক্তিটা একটু বৃদ্ধি পাবে না, ধর্মশক্তি বৃদ্ধি পাবে, তাই তো? আর হয়তো তার পুত্ররা অধার্মিক ছিল, তার পুত্ররা হয়তো ধর্মক্ষেত্রে গিয়ে তাদের মনটা ভালো হয়ে যেতে পারে, তাদের মন পরিবর্তন হতে পারে, সেই ভয়ে সে আসলে জিজ্ঞাসা করলো আসলে কি তারা যুদ্ধ করেছে কি না। তার মনে একটা কি সন্দেহ ছিল, সন্দিগ্ধ হৃদয়ে সে তার অনুচর সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল। বুঝতে পারছো? আর কার কোনো প্রশ্ন আছে এই প্রথম শ্লোক সম্বন্ধে? আচ্ছা ঠিক আছে, যেহেতু কারো কোনো প্রশ্ন নেই তাহলে আমরা প্রথম শ্লোকটা এখানে সমাপ্ত করছি। ঠিক আছে, আমরা সকলে একই সাথে একবার ভগবান শ্রীকৃষ্ণকে প্রণিপাত জানাই, কারণ তিনি অর্জুনের সারথিরূপে গীতামৃত দান করে আমাদের মঙ্গলের বাণী প্রদান করেছেন। সবাই আমার সাথে মন্ত্র উচ্চারণ করো। ওম কৃষ্ণায় বাসুদেবায়,
ওম কৃষ্ণায় বাসুদেবায়,
হরে পরমাত্মনে,
হরে পরমাত্মনে,
প্রণতঃ ক্লেশনাশায়,
প্রণতঃ ক্লেশনাশায়,
গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো।
আচ্ছা, গীতা দেবীকে প্রণাম জানাই। কে পারো মন্ত্রটা? আচ্ছা, শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা,
শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা, সংসারমলনাশিনী,
সংসার মলনাশিনীম, জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম,
জ্ঞানম ভক্তি মুক্তিদাত্রী,
গীতা দেবীম নমস্তুতে।
গীতা দেবী নমস্তুতে।
গীতার 18টি পবিত্র নাম আমরা উচ্চারণ করি। কে কে পারো? আচ্ছা তোমরা বলো, আমিও বলি।
গঙ্গা,
গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।